তো বন্ধুরা এই দেখো সোনাই এখন রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ওকে রেডি করে দিলাম, খাইয়ে টাইয়ে দিয়ে রেডি করে দিলাম। আর এখন বাজে হচ্ছে 10:30, তো ওকে নিয়ে বেরোবো। তো 10:40 হোক তারপরে বেরোবো। তো আমার এখনও হচ্ছে স্নান করা হয়নি, কারণ কালকে হচ্ছে একটু শরীর খারাপ, খুব জ্বর এসেছিলো। তো জ্বর আসার কারণে আজকে একটু মানে ঠান্ডা প্রচুর লাগছে, যার কারণে একটু দেরি করেই স্নানটা করবো, ওকে দিয়ে আসবো, তারপরে স্নান টান করবো, রান্নাবান্না করবো, পুজো দেবো। তো ঠিক আছে, গেটের কাছে থাকবো আমি, আজকে ঘরেই আসবো না, গেটের কাছেই থাকবো, ঠিক আছে? হয়েছে? তো চলো এখন ওকে নিয়ে যাব স্কুলে, তো দিয়ে আসি। বন্ধুরা আজকে সোমবার, কত কাছাকাছি করেছি দেখো, প্রচুর কাছাকাছি। এখন শীতকাল তো, শীতকালে প্রচুর কাছাকাছি থাকে ছেলের জিনিসপত্র, সোয়েটার, প্যান্ট, জামা এসব প্রচুর পরিমাণে। আর ঠান্ডা লেগেছে, আমি কথাই বলতে পারছি না, এত গলা ব্যথা করছে, শরীরটা প্রচুর পরিমাণে খারাপ। আর পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তরকারি ভাত সব হয়ে গেছে। আর কালকে গ্যাস শেষ হয়ে গেছিলো, আজকে সকালবেলা তোমাদের দাদাভাই গ্যাস নিয়ে এসছে, সকাল 9টার মধ্যে গ্যাস নিয়ে এসছে। তারপরে ছেলের খাবার টাবার বানালাম, ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে দেখো এগুলো একটু উল্টে পাল্টে দেবো, সেই জন্য উঠোনে নামলাম। আর তরকারি প্রায় শেষ হয়ে গেছে, শেষ হয়ে এসছে, টকটা হলেই নামিয়ে দেবো। তো আজকে হচ্ছে সোয়াবিন, উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা আর হচ্ছে বড়া দিয়ে, খেসারি ডালের বড়া দিয়ে টক। আমার চুলগুলো ভিজে আছে, তো চুলগুলোকে একটু ছেড়ে দেবো, মিলবো। তো বন্ধুরা, তো শরীরটা একদম ভালো লাগছে না। চলো রান্না বান্না হয়ে গেছে, বাসনপত্র সব ধুয়ে রেখে দিয়েছি, ঘরগুলো গোছানো হয়ে গেছে। দেখো কম ব্ল্যাঙ্কেটটা আনিনি, ব্ল্যাঙ্কেটটা আনবো, তবে বেড কাভার টেড কাভার সব ঝেড়ে ঝুড়ে সব পরিষ্কার করলাম। আর তরকারিগুলো দেখো ঢাকা দিয়ে সব রেখে দিলাম। সোনাইকে আনতে যাব এখন, তো ফোনটাকে চার্জে দিই, ফোনে চার্জ নেই তেমন একটা। আর আমার অবস্থা দেখো একদম শরীর খারাপ, তো এতটা বাজে লাগছে, মানে আমার উঠে দাঁড়ানোর শক্তিটা নেই, এতটা খারাপ লাগছে। চলো।
দুপুরে ভাত রান্নার সময় ভাতের হাঁড়ির ভেতর দুটো আলু দিয়েছিলাম জানো তো, বিকেলবেলা কিছু স্ন্যাক্স টাইপের কিছু করার জন্য। তো সন্ধ্যাবেলা তো এমনিতেই একটু মুড়ি খাই, মানে প্রতিদিন খাই না, যেই সময় একটু ইচ্ছা করে সেই সময় খাই। যেই থেকে ঠান্ডা লেগেছে সেই থেকে জানো তো তেমন কিছু খেতে একটা ভালো লাগছে না, ভাতটাও খেতে ভালো লাগছে না। তো কি করব, সন্ধ্যাবেলা একটু চা আর একটু মুড়ি খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম যে আজকে আর চা করব না, তো একটু চপটা ভেজে নিই। বেশি চপ কিন্তু হয়নি, ওই 6টার মতন হয়েছে। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখে দেবো, আর আমি গরম গরম একটু আমি আর সোনাই মুড়ি দিয়ে খাবো। এই শীতের সন্ধেই কিন্তু বেশ জমে যাবে তাই না, মুড়ি আর চপ, সাথে যদি একটু চা থাকে।
তো বন্ধুরা তো বন্ধুরা এ দেখো সোনাই পড়তে বসেছে আর নিজে নিজে আঁকিবুকি করছে। কত কি এঁকেছে, সূর্যি মামাকে এঁকেছে, চাঁদ এঁকেছে, অ লিখেছে, প্রজাপতি এঁকেছে, ওই তো পোকা, ওই তো এই যেগুলো
তুই বড় বটে গীতা,
পোকা এঁকেছে, ছাতা এঁকেছে,
এটা বোরিং।
ও ফড়িং এঁকেছে, ফড়িং। দেখো কত কি এঁকেছে ছবি, তোমাদেরকেও দেখাবো।
এটা তার দিদি।
তো ছেলেটা আমার এত পড়াশোনা করছে, তার জন্য একটু খাইয়ে দিচ্ছি। নাও
দেখো
তোমাদেরকে এইবার দেখায় যে সোনাই এখন কি করছে।
দেখো
দাঁড়াও দেখো ব্যাক ক্যামেরাই করছি। হ্যাঁ দেখো কত কি আঁকিবুকি করেছে, এই দেখো কত রকমের পোকা দেখতে পারবে, যা আমরা চোখে আগে কখনো দেখিনি, এইবার দেখতে পারবো এত পোকা। আর কোথায় বাবু, আর কোথায়,
তুমি আর এখানে দেখেছি, এই দেখো, এই দেখো,
আর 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 দেখাও।
আর এবে এবে এই দেখো।
হুম হুম আর কোথায় দেখাও,
হ্যাঁ এই।
আর দেখাও। এই আর কোথায়, সেই চাঁদ এঁকেছিলে, সূর্য এঁকেছিলে কোথায়,
হ্যাঁ
ওটা কোন দিকে? এই তো, এই তো, এই দেখো চাঁদ, এই দেখো চাঁদ, এই দেখো সূর্য, এই একটা চাঁদ, এই দেখো একটা কি, এটা কি বাবু, এটা, এইটা, এইটা।
এই তো একটা দাঁত, দাঁত বি বি
হুম বি মানে কি,
ডাল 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 ডাল।
কি জল, ডল, এটা ডল নয়,
হ্যাঁ আচ্ছা দেখি
বি মানে মৌমাছি।
দিয়ে দিতে
আবার কি করছে দেখো শুয়ে শুয়ে, বাবারে ভীষণ পড়াশোনার এখন মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। সোনাই এখন আঁকিবুকি করছে, আর ওকে খাইয়ে দিই, তারপরে হচ্ছে সোনাইকে স্কুলের হোমওয়ার্কগুলো করিয়ে দেবো।
দেখো এই ধরি ধরি,
স্কুলের এই যা ফোনটা পড়ে গেল। স্কুলের হোমওয়ার্কগুলো করিয়ে দিতে হবে আমাকে। আমার শরীর খারাপ, মানে ঠান্ডা লাগা কমছে না, এত ঠান্ডা লেগে আছে না, মানে কথাই বলতে পারছে না, নাকে নাকে কথা বলছে।
এই একটা দাঁত দেখো, এই একটা দাঁত, এই একটা দাঁত, দুটো দাঁত,
হ্যাঁ তো চপ ভেজেছিলাম একটু আগে, চপ মুড়ি খাওয়া হলো।
আমার দুটো দাঁত, আমার দুটো দাঁত। এতে
সোনা বাবা, তোমাকে একটা ছড়া জিজ্ঞেস করব, বলতে পারবে?
হ্যাঁ।
বলো তো। আগে হাত জোড় করে নমস্কার করো।
নমস্কার, আমি একটা খেলা বলবো। বাবা মা তো ভাত ভালো, তারা এখন দেন সবাই তাদের তাদের তুমি দেবতা বলে।
বাহ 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 বাহ, দারুণ হয়েছে।